নমস্কার, Joy and nature চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আবার হাজির হলাম একটা ভিডিও নিয়ে, জাম গাছের সম্পূর্ণ পরিচর্যা। প্রচণ্ড গরমের মধ্যে বিকালের দিকে নুন দিয়ে মিষ্টি কালো জাম, আর এই মিষ্টি কালো জাম যদি আকারে বড় হয় এবং হাতের কাছেই হয়, অর্থাৎ বেশি নয়, 4টে 5টা করে পাওয়া যায় বিকালের দিকে, তাহলে কার না ভালো লাগে। অবশ্যই এই অল্প করে কালো জাম প্রতিদিন অন্তত দিন 5-6, দিন 7, দিন 10-12 হাতের কাছে পেতে গেলে আপনাকে পরিচর্যা করতেই হবে, হাতের কাছে টবে রাখতেই হবে এই ছোট ভ্যারাইটির কালো জামের গাছ, যেগুলো 2 বছরের মধ্যে ফসল হয়, 2 বছরের মধ্যে জাম তৈরি হয়। শুধু রাখলেই হবে না, তাকে নানাভাবে পরিচর্যা করতে হবে। শুধু কালো জাম নয়, যে কোনো প্রকার ফলকে সুস্বাদু এবং মিষ্টি বড় সাইজের করতে গেলে অবশ্যই আমি যে জিনিসটার কথা বলেছি সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট এবং গ্লাইসিনের মিশ্রণ। একে 1 লিটার জলে 1 ml করে মিশ্রণ তৈরি করতে হবে এবং ফল ধরার আগে থেকে, অর্থাৎ ফুল আসা থেকে ফল পাকার আগে পর্যন্ত স্প্রে করে যেতে হবে নির্দিষ্ট সময় অন্তর, অর্থাৎ 10 থেকে 12 দিন অন্তর অন্তর। তাতেই ফলের গঠন সুন্দর হবে এবং ফলগুলো সুস্বাদু এবং মিষ্টি হবে। গাছটি উচ্চতায় 5 ফুট 5 ইঞ্চি থেকে আরও 1 ফুট বেশি হয়ে গেছে, অর্থাৎ আমার উচ্চতা থেকে আরও 1 ফুট বেশি লম্বা হয়ে গেছে। এর বেশি আর গাছটাকে লম্বা করতে চাই না, সেজন্য গাছটির ওপর অংশগুলো যতবারই কচি পাতা আসবে সেগুলোকে ভেঙে দিতে হবে, অর্থাৎ কচি বাডগুলোকে ছেঁটে দিতে হবে। তাতে হবে কি, গাছটা আর লম্বা হবে না। কারণ এই কথা বলছি এই জন্যে, অনেকে আমাকে প্রশ্ন করেন যে গাছটা কত বড় লম্বা হয়ে গেছে। জাম গাছ সাধারণত একটা প্রবণতা আছে প্রচুর লম্বা হয়ে যাওয়ার, কিন্তু বাড়ির জাম গাছের মধ্যে অর্থাৎ হাতের কাছে জামগুলোকে রাখতে গেলে বেশি লম্বা হতে দিলে চলবে না। গাছের ওপরের দিকের মুকুলগুলোকে যতগুলো কচি পাতা বাড আসবে সেগুলো সব ভেঙে দিতে হবে। আমাকে এরকম দুটো তিনটে ফেজে প্রচুর পরিমাণে ওপরের বাডগুলোকে অর্থাৎ কচি পাতার মুকুলগুলোকে ভেঙে দিতে হয়েছিল। এর ফলে গাছের ডালে ডালে যে নতুন আবার শাখাগুলো হবে সেগুলোকে রেখে দিতে হবে এবং সেগুলোর শাখাগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। একে বলে এপিক্যাল ডমিনেন্স, অর্থাৎ অগ্রস্থ প্রকটতা। গাছের ওপর দিকটা বৃদ্ধি বন্ধ করলে গাছের নিচের দিকের শাখা থেকে প্রচুর পরিমাণে কচি ডাল বেরোবে এবং সেগুলোকে রেখে দিতে হবে। তার ফলেই জাম গাছের প্রোডাকশান বা ফলনটা অনেক বেশি হবে, অর্থাৎ ফুল সামনের বছর প্রচুর বেশি আসবে এই কারণে।
এবারে শুরু করি ঠিক এইখান থেকে আগামী বছরের গাছটির পরিচর্যার বিষয় নিয়ে। যেমন ধরুন এখন ফল হয়ে গেছে, ফলগুলো আর দিন 5-7-এর মধ্যে পেকে যাবে। তারপরে গাছটা এখন কিন্তু পরিচর্যা করতে হবে, অর্থাৎ গাছের গোড়ায় প্রচুর পরিমাণে সার দিতে হবে, ভার্মি কম্পোস্ট দিতে হবে এবং 19-19-19 এই সারটাকে দিতে হবে। এবং দরকার পড়লে টবের মাটিতে এক চামচ এক চামচ করে ডিএপি মাসে একবার করে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই বর্ষা যতদিন চলবে, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এই পর্যন্তই সার প্রয়োগ করে যাবেন নিয়মিত, বিভিন্ন ধরনের সার। আমি যেমন বলি যে ডিএপি দিতে পারেন, জৈব সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা 19-19-19 দিতে পারেন। কিন্তু যাই বর্ষা শেষ হয়ে যাবে, অর্থাৎ আগস্ট মাস নাগাদ মোটামুটি মাঝ বর্ষা পার হয়ে যাবে, তখন সার দেওয়া একদম বন্ধ করে দেবেন। সার দেওয়া একদম বন্ধ করে দেবেন। গাছের কচি পাতা যা যা তৈরি হওয়ার তৈরি হয়ে যাবে। এবার পাতাগুলোকে গ্রোথ হতে হবে এবং পুরনো হতে হবে। এইবার আগস্ট মাসের পরে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর থেকেই কিন্তু জলের পরিমাণ কমিয়ে দিতে হবে। যত জলের পরিমাণ কমাবেন দেখবেন পাতা ঝরে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এইভাবে গাছটাকে একটু স্ট্রেসের মধ্যে রাখবেন, অর্থাৎ সার জল এগুলো খুব কম দেবেন যাতে গাছের অঙ্গজ বৃদ্ধি খুব কম হয়। এর ফলে হবে কি, এবং ওপর দিকে যত পাতা আসবে ওপর দিকে গাছের অগ্রস্থ অর্থাৎ অগ্রস্থ মুকুল থেকে অর্থাৎ মাথার উপর দিকে যত কচি পাতা বা মুকুল আসবে সেগুলোকে সব ছেঁটে দেবেন, কিন্তু নিচেরগুলোকে রেখে যাবেন। তাই এইরকম করতে করতে আপনার ডিসেম্বরের মধ্যে ফুল চলে আসবে গাছে, ফুলের যে কুঁড়ি সেই ফুলের কুঁড়ি দেখা পেয়ে যাবেন। এরপর করবেন কি, এরপর যথাসম্ভব গাছগুলোকে অল্প অল্প শুধু জল দেবেন, কোনো প্রকার সার দেওয়ার প্রয়োজন নেই। ফুল হবে এবং ফুল হওয়ার পরে ওই ক্যালসিয়াম নাইট্রেট শুধু স্প্রে করতে হবে এবং যাতে ফুলের গায়ে কোনো স্প্রে করবেন না। এবং সেগুলো যখন পরাগ মিলনের পরে ফুলগুলো থেকে যখন ফল দাঁড়িয়ে যাবে তখন আবার 19-19-19 এই সারটা, অর্থাৎ সালফেট অফ পটাশযুক্ত 19-19-19, অর্থাৎ 19 ভাগ নাইট্রোজেন, 19 ভাগ ফসফরাস, 19 ভাগ পটাশ, এই সারটা দেবেন। সেগুলোকে এক চামচ করে 1 লিটার জলে গুলে সপ্তাহে একদিন করে প্রয়োগ করতে হবে। আর এর সাথে অনুখাদ্য প্রয়োগ করতে হবে। আপনাদের কাছে জানিয়ে রাখি যে অনুখাদ্য কী। অনুখাদ্য হচ্ছে এমন কিছু কিছু সার যেগুলো গাছের খুব কম পরিমাণে লাগে, কিন্তু গাছ বৃদ্ধির জন্য, স্বাভাবিক জৈবনিক কাজের জন্য বা ফলের গঠনের জন্য, ফলের বৃদ্ধির জন্য এই অনুখাদ্য সার যেমন হচ্ছে মলিবডেনাম, কপার, জিঙ্ক, বোরন, এই সারগুলো অত্যন্ত দরকার। আর অনুখাদ্যের জন্য আমি সবচেয়ে যেটা ভালো বলে দেখেছি সেটা হচ্ছে সবচেয়ে ভালো না, মোটামুটি ভালো, সেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। অ্যাগ্রোমিন গোল্ড যদি একটা কিনে রাখেন, ওটাকে 1 লিটার জলে 10 ফোঁটা করে গুলে গোড়া গাছকে স্প্রে করতে পারেন অথবা গোড়াতেও দিতে পারেন। গাছের খুব সুন্দর গ্রোথ হয় এবং গাছের সাধারণত রোগ, গাছের এত বেশি স্ট্রেংথ থাকে যে এখানে চট করে রোগ বালাই বা রোগের যে প্রকোপ সেগুলো খুব কম হয় এবং ফলগুলো নিটোল হয়, সুন্দর হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই গাছের এই পাশের শাখাগুলোতে ছোট ছোট কচি বাড চলে এসেছে, অর্থাৎ মুকুল চলে এসেছে। এইগুলো থেকে ডাল তৈরি হয়ে যাবে এবং এখান থেকেই আবার ফুলের সৃষ্টি হয়ে যাবে আগামী বছর। তাহলে বন্ধুরা, আপনারাও হাতের কাছে রাখতে পারেন এমন সুন্দর মিষ্টি কালো জামের যোগান। তার জন্য অবশ্যই এই ভ্যারাইটির জাম গাছ কিনে নিতে হবে। এটা হচ্ছে 1.5 থেকে 2 বছরের মধ্যে যে জামটার প্রোডাকশান হয়, নার্সারিতে গিয়ে বলবেন সেই জাম গাছ দিতে, সেই জাম গাছটাকে টবে লাগাবেন এবং এইভাবে পরিচর্যা করবেন। তাহলে আগামী বছর থেকে হাতের কাছে অবশ্যই এমন মিষ্টি জাম বিকালের দিকে পেয়ে যেতে পারবেন, বা সকালের সময় কিছু ভালো লাগছে না তখন এই জাম পেয়ে যেতে পারবেন, কোথাও বাইরে যেতে হবে না। আর একটা কথা বলে রাখি, যদি ভিডিওটাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বাই, টাটা।